আসসালামু আলাইকুম। খুব সহজ এবং কম খরচের একটা স্ন্যাক্স নিয়ে এসেছি। এই স্ন্যাক্সটা খেতে খুব মজা, বয়স্ক থেকে বাচ্চারা সবাই খুব পছন্দ করে খাবে। এই স্ন্যাক্সটা করতে মাত্র এক প্যাকেট চাউমিন আর একটা আলু দিয়েই তৈরি হবে এই স্ন্যাক্সটি। তো প্রথমে এক প্যাকেট চাউমিন সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। তারপর একটা গোটা আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো আলুটা এবারে চাউমিনে দিয়ে দেব। তোমরা চাইলে এখানে কোনো সবজিও গ্রেটার দিয়ে গ্রেট করে অ্যাড করতে পারো। তারপর স্বাদ মতো নুন, আর তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম ঝাল দিয়ে নেবে। তারপরে দিয়েছি জিরের গুঁড়ো। ভালোভাবে সব একসঙ্গে মেখে নেব। আর আমার চ্যানেলে সহজ এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমার পেজটাকে ফলো করে একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বন্ধুকে জানানোর জন্য একটা শেয়ার করে দিয়ে দেবেন। তারপরে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তারপর ভালোভাবে মেখে নিয়েছি। তারপর যাতে হাতে না লেগে যায় সামান্য একটু হাতে পানি দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি এই শেপ আকারে ভেজে নিচ্ছি। তোমরা যেমন খুশি তেমন শেপ দিয়ে নিতে পারো। তো একটা করে পিঠ 1.5 থেকে 2 মিনিট করে লাগবে ভাজতে। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে।